আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ফেসবুকে হ্যাশট্যাগ ব্যান আওয়ামী লীগ প্রচারণা শুরু করেছে ছাত্র জনতা। বারো ফেব্রুয়ারি বিকাল চারটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্টে এই প্রচারণা প্রথম দেখা যায়। হাসনাত আবদুল্লাহ ওই পোস্টে বলেন, গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত কাশেম শহীদ হয়ে গেছেন। প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এই ভাই। ইন্টারিম আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে, ব্যান আওয়ামী লীগ। কিছুক্ষণ পর আরেক পোস্টে হাসনাত বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। পরে বিকেল পাঁচটার দিকে ব্যান আওয়ামী লীগ লিখে পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর পর এই পোস্ট দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, সমন্বয়ক রিফাত রশিদ সহ আরও অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলে hashtag ban Awami League post করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।